প্রচুর শাকসবজি বোনা হয়েছে এদিকটাতে। পাশে হচ্ছে আলু, ফুলকপি, ওই পাশে হচ্ছে কিছু শালগম, পালং শাক, পাশাপাশি হচ্ছে কিছু লাল শাকও আছে। এই যে এদিকে আমরা একটু যাই, এদিকে বেশ কিছু শাকসবজি বোনা হয়েছে। এই যে এদিকটাতে এগুলো হচ্ছে সব ফুলকপি। এই যে ধনিয়া পাতা, এগুলোতে ফুল চলে আসছে। আর প্রচুর হচ্ছে মরিচের চারা বোনা হয়েছে এদিকে। এগুলার থেকে হয়তো জমিতে পরবর্তীতে ট্রান্সফার করা হবে। প্রচুর মরিচের চারা বোনা হয়েছে। এদিকে হচ্ছে আলু, আর মাঝে মাঝে হচ্ছে কিছু লাল শাক হয়েছে। আমরা একটু ভিতরের দিকে যাই দেখি। হ্যাঁ, প্রচুর হচ্ছে ওইদিকে মরিচ বোনা হয়েছে। আর এই পাশটাতে কি বোনা হয়েছে বোঝা যাচ্ছে না। যাই হোক, আমরা একটু সামনে যেয়ে দেখি। এই পাশে সম্ভবত তেমন কিছু বোনা হয় না, আপাতত পতিত রাখছে এই জায়গাটা। এই যে এই পাশে ওগুলো হচ্ছে সম্ভবত পেঁয়াজ বোনা হয়েছে। এই যে পেঁয়াজ, পেঁয়াজের দানার থেকে চারা হওয়ার পরে এগুলো হচ্ছে রিমুভ করে হচ্ছে এই জায়গায় বোনা হয়েছে। ওইদিকে হচ্ছে মূলা, ওই পাশে হচ্ছে কফি, আরও বেশ কিছু সবজি বোনা হয়েছে। বেশ চমৎকার।